আপনি হয়তো জানেন না, পাকিস্তানের লাহোর শহরের সাথে রামায়ণের একটি কানেকশন রয়েছে। আর এটাও জানলে অবাক হবেন, পাকিস্তানের লাহোর শহরের প্রতিষ্ঠাতা হলেন ভগবান রামচন্দ্রের পুত্র লব, এবং এই লাহোরে লবের একটি মন্দিরও রয়েছে। লাহোর শহর সম্পর্কে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে যা অনেকেরই অজানা। তাই ভিডিওটির সঙ্গে শেষ অবধি থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। এই লাহোর শহরের নাম আগে ছিল লবপুরী, আর এই শহরের প্রতিষ্ঠা করেছিলেন রামচন্দ্রের পুত্র লব। কথিত আছে, ভগবান রাম বানপ্রস্থে যাওয়ার সময় তার দুই পুত্র লব এবং কুশকে রাজ্যপাট সামলানোর ভার দেন। রামচন্দ্র কুশকে দক্ষিণ কৌশল, কুস্থলী এবং অযোধ্যা রাজ্যের দায়িত্ব দেন এবং লবকে দেন পাঞ্জাব প্রদেশের দায়িত্ব। লবের ভাই কুশ যে কুশস্থলীতে রাজত্ব করতেন সেটি পাঞ্জাবে কসুর জেলা নামে পরিচিত পেয়েছে এবং লব সেই সময় লবপুরী নামে একটি শহর প্রতিষ্ঠা করে পাঞ্জাবের সেই অংশে যেটা বর্তমানে রয়েছে পাকিস্তানের মধ্যে, এবং লবপুরীকেই এই পাঞ্জাব প্রদেশের রাজধানী করা হয় এবং পরে এই লবপুরী লাহোর নামে পরিচিত পেয়েছে। যদিও বাল্মীকির রামায়ণে এই কথা উল্লেখ করা নেই, কিন্তু পাকিস্তানে লবের একটি মন্দির তৈরি হয় সেই সময় যখন পাঞ্জাব প্রদেশ শিখদের দখলে ছিল, কিন্তু এখন এই মন্দিরটি খালি পড়ে রয়েছে। একটি রিপোর্টে দাবি করা হয় লাহোর শহরটি প্রায় 4000 বছর পুরনো। আরবদের আক্রমণের আগে সেখানে প্রচুর হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলীদের বাস ছিল বলেও জানা যায়। লাহোরের অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা হল ডাব্বি বাজার। হিন্দু, মুঘল, শিখ, পাঠান, ব্রিটিশ সাম্রাজ্যের মিশ্র সংস্কৃতি রয়েছে এই লাহোরে। তবে এটি কোনো একটা সময় আর্য সমাজের গড় হিসেবেও পরিচিত ছিল, আর এখান থেকে প্রকাশিত হতো সংস্কৃত গ্রন্থ, আর সংস্কৃত ভাষার প্রচার হতো এই শহর থেকেই।